আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব আস্ত আমড়া টক ঝাল মিষ্টি আচার। কার কার জিভে পানি চলে এসেছে কমেন্ট করে জানাবেন। আমি আমড়াগুলো ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমড়াগুলোর ভেতরে যেন মশলা প্রবেশ করে এই জন্য মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। এই কাজটি খুব সাবধানে করতে হবে। আমি আচার সংরক্ষণ করব না, সেই জন্য তেল কম দিয়েছি। দুই তিন চামচ সর্ষে তেল দিয়ে দেড় চামচ রসুন কুচি দিব, সঙ্গে এক চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়েছি। পাঁচফোড়ন বাগার দিতেই পুরো বাড়ি সুগন্ধে ভরে গেছে। আহ, কি দারুণ অ্যারোমা! না তৈরি করলে বুঝতেই পারবেন না। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দুই তিন মিনিট মশলা ভুনে আমড়াগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে দুই তিন চামচ চিনি দিয়ে দিব। আমড়ার আচারে চিনি কম লাগে। আর দিব তিন চামচ ভিনেগার, এতে একটু টক হবে। চাইলে কেউ এখানে তেঁতুলের কাত ব্যবহার করতে পারেন। তিন চার মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ঝালের জন্য এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো, হাফ চামচ বিট লবণ দিয়ে নেড়ে আবার ঢেকে দিব। দুই তিন মিনিট পর আমড়া গলে গেলে নামিয়ে ফেলতে হবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।